আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের তো অনেক অনেক ভালো আছি। সম্মানিত ভিউয়ার্স, ড্রাগন ছাদ বাগান থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমার ড্রাগন ছাদ বাগানে পাশেই দুটো আম গাছ রয়েছে এবং দুটো আম গাছে মোটামুটি বেশ ভালো আম হয়েছে। তো আজকে মোটামুটি আম পাকা শুরু হয়েছে, সেই পাকা আমগুলোর একটা আম আমি পেরেছি এবং এটা খেতে খুব বেশি একটা সুস্বাদু না হলেও টক না, তবে খুব বেশি মিষ্টি না, মোটামুটি মিষ্টি এই আমগুলো। দেখতে পাচ্ছেন এই আমগুলো মোটামুটি বেশ টক না হলেও খুব বেশি একটা মিষ্টি না, মোটামুটি মাঝামাঝি লেভেলের এবং খেতে খুব ভালোই লাগে। তো থোকায় থোকায় আম দেখতে খুব ভালোই লাগে, কিন্তু খাবারের ক্ষেত্রে এই আমটার চেয়ে, এটা দেশি আমের চেয়ে রূপলি আমটা খুব মিষ্টি হয়। এই যে এই আমটা আছে, এই আমটা খুব মিষ্টি হয়। এটা এখনো পর্যন্ত পাকা শুরু হয়নি, হয়তো বা সব সর্বোচ্চ আর সপ্তাহখানেক সময় লাগবে, সপ্তাহখানেক সময়ের মধ্যে হয়তো বা পেকে যাবে ইনশাল্লাহ। তো এইভাবে আসলে নিজের গাছ থেকে আম পেড়ে খাওয়ার মজাই আলাদা। যারা নাকি এ ধরনের নিজের বাগান থেকে আম পেড়ে খান বা গাছ থেকে আম পেড়ে খান, তাদের কথা, তাদের ফিলিংসটা আসলে বলে বোঝানোর মতো না। তো আমিও ঠিক তার ব্যতিক্রম কিছু নয়। দেখেন মোটামুটি অনেক আম হয়েছে মাশাআল্লাহ। হ্যাঁ, মানে আমের যে ফলন গতবারের চেয়ে এবার অনেক ভালো আম এসছে। তো আমি সেই জন্য খুব বেশি একটা পরিচর্যা আমের করি নাই, মানে সবই ন্যাচারালি হয়েছে। এবং আমের মধ্যে পোকাও তেমন একটা পোকাও নাই। আগে তো অনেক আমের মধ্যে পোকা ছিল বা খেতে খুব বেশি একটা স্বাচ্ছন্দ্য পাওয়া যেত না পোকার কারণে, কিন্তু না, এবার বেশ ভালো টেস্টও হয়েছে। কোনো কি বলে টক না, আমটা খুব মিষ্টি, খুব মিষ্টিও না, মাঝামাঝি টাইপের। তো আলহামদুলিল্লাহ শুক্রিয়া খুব ভালো ফলনের জন্য। তো যাই হোক, এ হচ্ছে আমের আপডেট। আর এই যে গতকালকে যে ফুলটি দেখিয়েছিলাম, এটা মোটামুটি বেশ আর একটু বড় হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এটা মোটামুটি আগামী দুই দিনের মধ্যে হয়তো বা ফুটবে। আশা করি এই ফুলটিকে সাপোর্ট দেওয়ার জন্য আরেকটা ফুল এখানে নিচে আছে। না, এটা মনে হয় না এট এ টাইম ফুটবে। এটাও হয়তো বা ডিফারেন্স হবে, দুই দিন বা তিন দিন গ্যাপে হয়তো বা ফুটবে। আর যদি একসাথে ফুটে তাহলে হয়তো বা আমরা ফলের দেখা পাবো আর কি, এবছরে হয়তো ফলের দেখা পাবো, নতবা কিছু করার নেই, এভাবেই থাকতে হবে যতদিন পর্যন্ত দুইটি ফুল একত্রিত একত্র একত্রিতভাবে না ফুটবে ততদিন পর্যন্ত আমাদেরকে এভাবেই থাকতে হবে। তো দেখা যাক এই দুইটা ফুল হয়তোবা পরশু কিংবা তার পরের দিন হয়তো শনি রবিবারের দিকে হয়তো ফুটতে পারে আর কি। যদি এট এ টাইম ফুটে তাহলে হয়তো বা দুইটা ফুল থেকে ফল সংগ্রহ করা যাবে, আদারওয়াইজ এই দুটি ফল ফুলও কিন্তু ঝরে যাবে। তো সমান্তি ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আশা করি সবাই আমের বছরকে, আমের মৌসুমকে উদযাপন করছেন, সেই সাথে ড্রাগনের মৌসুম আসছে, ড্রাগনের মৌসুমকে সবাই সেলিব্রেট করবেন। আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।